লাগায় রাস্তা দেয়া যায়, ও বুড়ি মহিলা এখনো জবান থেকে লিপস্টিক সরায়, জোরে জোরে বলেন সরায়। ৬০ বছরের বুইড়া নানি লিপস্টিক লাগায়, বলবো জোরে জোরে বলেন বলবো? ৬০ বছরের বহিরা নানি লিপস্টিক লাগায়, শর্ট কামিজ পহিরা নানি রাস্তা দিয়া যায়, এসব দেখা বহিরা নানা করে হাই রে হাই, ৬০ বছরের বহিরা নানি লিপস্টিক লাগায়। চিল্লা বলেন ঠিক কিনা? এ আরো জোরে জোরে বলেন না ভাই ঠিক কিনা? নারী গন্ডে চলতে কইছে মা ফাতেমার মতো, এরা দেখি চলে এখন নাই কাদের মতো। ঠিক নারী গন্ডে চলতে কইছে মা ফাতেমার মতো, এরা দেখি চলে এখন বেটা মানুষের মতো। ওরে মাথার অন্য মাথাতে নাই, ওরে মাথার অন্য মাথাতে নাই, গলাই হাতে লয়, রাগ করেন না ভাই বোনেরা দুখান কথা কয়ে। চিল্লা বলেন আছে না নাই? মুসলমান ভাইয়েরা আমার, ইয়ে দোস্ত, আপনার আমার স্ত্রীকে পর্দা করান লাগবে, আপনার আমার বউকে পর্দা করান লাগবে। পর্দা ছাড়া আপনি আমি যতই নামাজ পড়ি, হজ করি, যাকাত করি, ওয়াজ মাহফিল শুনি, এই স্ত্রীদের কারণে আপনাকে আমাকেও জাহান্নামে যাইতে হবে। চিল্লা বলেন ঠিক কি না? তাহলে বলেন তো, ও মানুষ তোমরা শুনে রাখো, দুনিয়ার বুকে একজন নারী জাহান্নামে গেলে ও নারী চারজন পুরুষকে নিয়ে জাহান্নামে যাবে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, এক নাম্বার নবী আমার ডাক দেয়া কয়, যেই নারী জাহান্নামের ভেতরে চলে যাবে ওই নারীর সাথে সর্বপ্রথম ওর আব্বা জাহান্নামী। জোরে বলেন কে? আব্বা জাহান্নামী। দুই নাম্বারে যেই নারী জাহান্নামে চলে যাবে ওই নারীর সাথে দুই নাম্বারে তার স্বামী জাহান্নামী। তিন নাম্বারে যেই নারীটা জাহান্নামে চলে যাবে ওই নারীর সাথে তিন নাম্বারে তার বড় ভাই জাহান্নামী। চার নাম্বারে নবী আমার কয়, যেই নারীটা জাহান্নামে যাবে চার নাম্বারে ওই নারীর বড় ছেলেটা জাহান্নামী। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। তাহলে ওয়াজখানা বুঝে থাকলে বলেন তো, আপনার আমার বাড়িতে এই মা বোনদেরকে পর্দা করার দায়িত্ব আছে না নাই? জোরে জোরে বলা লাগবে ভাই, আছে না নাই? ইয়ে দোস্ত, এই নারীদেরকে পর্দা না করার কারণে আপনার আমার বাংলাদেশ ধ্বংস হয়ে গেল, জিনা ব্যভিচার বেড়ে গেল। আপনার আমার কারণে আপনার আমার বউয়েরা বুড়া হয়ে গেছে, তারপরও লিপস্টিক সারে।
জোরে জোরে বলেন সারে। ও বাড়িতে আইসা কয় জরিনা, ওর বইয়ের মুখে আছে লিপস্টিক, ও কয় আসছি। জোরে জোরে বলেন কি বলে? আসছি। রাগ করতেছেন আপনারা? জোরে জোরে বলেন রাগ করতেছেন? বলবো বলবো বলবো। এখনকার যুগের নারীরা মুখের ভেতরে লিপস্টিক লাগায়, লিপস্টিক। মা বোনদেরকে পর্দা করার দায়িত্ব আছে না নাই? জোরে জোরে জবান খুলে বলেন আছে না নাই? তাহলে এখান থেকে শিক্ষা নেন, মাদেরকে পর্দা করাবেন। জোরে জোরে বলেন করাবেন? হাতটা উঠে আল্লাহর দেখা দেন, উঠান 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 উঠান। হ্যাঁ, আজকে থেকে নিজের বউটার পর্দা করাবেন, করাবেন না? এখানে শুনে বাড়িতে যায় শেষ। মুসলমান ভাইয়েরা আমার, তাহলে বলেন তো নিজের স্ত্রীটার পর্দা করান লাগবে। হযরত ওমর, এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর বুকে অর্ধ জাহানের শাসনকর্তা হইয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে বসিয়া চিন্তা ভাবনা করতেছে, এই বাংলাদেশটা, এই বাংলাদেশের মতন সৌদি আরবটা কেমনে চলান যায়। এই সময় একজন যুবক ওমরের সাইটে আসিয়া কয়, ওমর, ও ওমর, তোমার সামনে আমার একটা বিচার আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিকে তাকা দেখে ও যুবকের চুলগুলি খাড়া খাড়া। আপনাদের এলাকায় আছে? আছে আছে। সাইটে সুইটে চুল নাই, মাথার মাঝখানে চুলগুলো খাড়া খাড়া। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুবকরে ডাকিয়া কয়, যুবক, ইয়ে যুবক, কি হয়েছে কি হয়েছে? আমার সামনে তুমি কিসের বিচারটা নেওয়ার জন্য আসছো? এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দে বলেন, এই যুবক ডাক দে বলে, ওমর, আমি বিচার চাই, আমার আম্মা আমাকে মেরেছে। জোরে জোরে বলেন কি করছে? জোরে জোরে বলেন কি করছে? আম্মা আমাকে মেরেছে, এই মারার বিচারটা আমার লাগবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা মারলে তো মার বিচার কখনো হয় না, কারণ পৃথিবীতে এমন কোন আদালত নাই যে আদালতে মা মারলে এই মা মারার কারণে বিচার করা হয়। চিল্লা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, ইয়ে দোস্ত, এই মা নামক সম্পত্তি যার নাই দুনিয়ার বুকে কোনো কিছুই নাই। মা নামক সম্পত্তি যার নাই, আহারে ওর মতন কপাল পুরা পৃথিবীর বুকে কেউ নাই। এই মা হইতেছে মুসলমান জাতের অমূল্য রতন। জোরে জোরে বলেন কি রতন? আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতন। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। চিল্লা বলেন মারহাবা, জবান খুলে বলেন মারহাবা, আর জোরে জোরে বলেন না ভাই মারহাবা। মুসলমান ভাইয়েরা আমার, এ দোস্ত, এই ওমরের সামনে যুবকটা আসিয়া এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন মার নামে বিচার দেয়া দিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুবকরে ডাক দেয়া বলে, যুবক তোমার মার বিচার আমি কোনোভাবেই করতে পারবো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ঠিক আছে, মা মারার বিচার করা লাগবে না, কিন্তু আপনি আমার একটা বিচার কইরা দেন। আমার মা আমাকে মারছে কোনো আপত্তি নাই, কিন্তু এক সপ্তাহ হলো আমার মা আমাকে সন্তান বলে পরিচয় দেয়। জোরে জোরে বলেন দেয়। এমন মা বাংলার জমিনে আছে না নাই? জোরে জোরে বলা লাগবে, আছে না নাই? এই মার কথা শুনিয়া হযরত ওমর এই যুবকের কথা শুনিয়া পুলিশ বাহিনীকে ডাক দিয়ে বললেন, পুলিশ তাড়াতাড়ি তোমরা চলে যাও, এই যুবকের মাকে তাড়াতাড়ি ঘর থেকে ডেকে আনো। মুসলমান ভাইয়েরা আমার, এইবার এই যুবকের মাকে যখন ডেকে আনা হলো, এই মাকে ডাকিয়া ওমর বলেন, এ মহিলা তোমরা তাড়াতাড়ি শোনো, এই যুবক কি তোমার ছেলে? এই মহিলা ডাক দিয়ে বলে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি এখনো বিয়া করি। জোরে জোরে বলেন বিয়া করি? আমি এখনো বিয়া করি নাই, আমার সোল হয় নাই, আমার কোনো সন্তান নাই। এইবার মুসলমান ভাইয়েরা আমার, এই কথাটা শুনিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুবকরে ডাক দিয়ে বললেন, যুবক তোমার পক্ষে কি কোনো বিচার আছে? জোরে জোরে বলেন কি? এ জবান খুলে বলেন কি? এখানে জবান খুললে কি ক্ষতি হবে বাবা? পাপ হবে, গুনাহ হবে? তাহলে একটু জবান খুলে বলেন কি? সাক্ষী লাগবে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুবক ডাক দিয়ে বলতেছে, ওমর আমার একটা দুইটা সাক্ষী নাই, আমার সাক্ষী আছে 20টা। জোরে জোরে বলেন কয়টা? 20টা সাক্ষী আছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ঠিক আছে 20টা সাক্ষীরে ডাকো। 20টা সাক্ষীকে হাজির করা হলো। ওমর ডাক দিয়ে বলে, এ যুবক তোমরা বলো তো এই যুবকের মা কি এই মহিলা? এই 20টা সাক্ষী ডাক দিয়ে বলে, হুজুর আমরা সাক্ষী দিতেছি এই যুবকের মা হইতেছে এই মহিলা। জোরে জোরে বলেন ঠিক কিনা? ঠিক। এখন এই মহিলার কথাটা শুনিয়া, যুবকের সাক্ষীর কথা শুনিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার মহিলাকে ডাক দিয়ে বলতেছে, কি গো মহিলা, তোমার পক্ষে কি কোনো সাক্ষী আছে? এই মহিলা ডাক দেয়া কয়, হুজুর আমার পক্ষে একটা নয় দুইটা নয়, আমার পক্ষে 40টা সাক্ষী। জোরে জোরে বলেন কয়টা?
আরো জোরে বলেন কয়টা? 40টা সাক্ষীকে হযরত ওমর ডাকিয়া বলে, হে সাক্ষীগুলো তোমরা বলো এই মহিলা কি বিয়ে করছে? 40টা সাক্ষী ডাক দেয়া কয়, ওমর আমরা সাক্ষী দিতাছি এই মহিলারা কোনো দুনিয়াতে বিয়ে হয়? জোরে জোরে বলেন, বিয়ে হয় নাই, আমরা সাক্ষী দিতাছি। এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই যুবক মিথ্যা কথা বলেছে, তাড়াতাড়ি রিমান্ডে নাও। এই রিমান্ডের ভিতরে নিয়া তাকে তাড়াতাড়ি মারধর করা শুরু করে দেন। আচ্ছা আপনারা বলেন তো, রিমান্ডে নিয়া কি কখনো আপেল খাওয়ায়? জোরে জোরে বলেন, আপেল খাওয়ায়? কমলা, মালটা? আমরা শুনছি যে রিমান্ডে নিয়া নাকি ওর পিছন দিয়া গরম দেয়। আমি তো ছোট মানুষ, আমি জানি না, আপনারা জানেন? ওর পিছন দিয়া গরম ডিমও দেয়। এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে কোথায় পাঠাইছে বাবা? রিমান্ডে। রিমান্ডের ভিতরে যাইয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে রাখছে। যুবক রাত 3টার দিকে উঠিয়া গুনগুন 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 করে গান গায়। সুবহানাল্লাহ বলেন। ইসলামী গান গুনগুন গুনগুন করে গাইতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাইতেছেন। হঠাৎ করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কানটা পাতায় শুনতেছে, যেই ঘরে যুবককে রাখা হয়েছে ওই ঘর থেকে গুনগুন গুনগুন করে গানের আওয়াজ। সুবহানাল্লাহ।